আলাইকুম। এই দেখেন দিন যাচ্ছে আর আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে বাচ্চাগুলো। এই যে দেখছেন, আস্তে আস্তে লালন পালন করলে অবশ্যই বড় হবে ইনশাল্লাহ। এই যে দিন যাবে আর আস্তে আস্তে বড় হয়ে যাবে ইনশাল্লাহ। এই দেখেন এটা হলো তিলা ঘুঘু, এই যে কালার চেঞ্জ হইতেছে আস্তে আস্তে। নিয়মিত খাবার খেলালে একদম চেঞ্জ হয়ে যাবে কালার, বড় হবে আস্তে আস্তে, চেঞ্জ হবে। তো আপনারাও এই পদ্ধতিতে পালতে পারেন সহজে, চীনা গম কাউন দিয়া। এই দেখেন কি সুন্দর একসাথে বসে আছে দুটাই। এভাবে আপনারাও পালবেন। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আজকের মতো এতটাই ছিল। আর যদি কোনো কিছু জানার থাকে কোনো বিষয়ে তাহলে কমেন্ট করবেন। এই ঘুঘু বিষয়ে বা অন্য অন্য বিষয়ে যদি জানার থাকে তাহলে কমেন্ট করবেন। ধন্যবাদ।